আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো। কেমন চলছে তোমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি? দেখো, আমরা হচ্ছে আজকে আমাদের যে মানব শরীর তত্ত্ব আছে, এই মানব শরীর তত্ত্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, এই যে হরমোন, এটা নিয়ে হচ্ছে একটু আলাপ আলোচনা করব, ঠিক আছে? এবং হরমোনের ভিতরে আমরা আরো ইন্টারেস্টিং কিছু বিষয়াবলী নিয়ে হচ্ছে আলাপ আলোচনা করব। ওকে, দেখো, হরমোন হরমোন জিনিসটা কি বলতো? হরমোনের আরেকটা নাম হচ্ছে, এরা হচ্ছে নালীবিহীন গ্রন্থি থেকে হচ্ছে নিঃসরিত হয়। এটা হচ্ছে হরমোনের আরেকটা পরিচয়, ঠিক আছে? নালীবিহীন। ওকে, এরা নালীবিহীন যেমন গ্রন্থি থেকে খরিত হয়, ঠিক একই রকম ভাবে এরা কিন্তু অন্তঃক্ষরা গ্রন্থি থেকে খরিত হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো, এরা হচ্ছে অনাল গ্রন্থি থেকে খরিত হয় এবং এরা হচ্ছে নালীবিহীন গ্রন্থি থেকে খরিত হয়। আচ্ছা, এদেরকে বলা হয় হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। তাহলে এই তিনটা পয়েন্ট হচ্ছে আমরা জানলাম। এছাড়াও দেখো, তাহলে দেখো, যেহেতু নালী নাই, তাহলে তারা কিসের মাধ্যমে হচ্ছে পরিবাহিত হবে? অবশ্যই অবশ্যই তারা হচ্ছে রক্ত বা লসিকার মাধ্যমে হচ্ছে পরিবাহিত হবে। ওকে, এই পয়েন্টগুলা কিন্তু প্রতিটা তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসার মতো পয়েন্ট। আচ্ছা দেখো, এখন তাহলে দেখো, রক্ত তো আমাদের সারা শরীরে আছে, তাই না? তার মানে হরমোনগুলা কিন্তু তার কাছাকাছি জায়গায় কিন্তু খুব একটা বেশি কাজ করবে না। তার কাজের ক্ষেত্রটা হবে হচ্ছে সে যেখানে উৎপত্তি হবে সেই জায়গার থেকে দূরে দূরে হচ্ছে সে কাজ করবে, ঠিক আছে? যেহেতু রক্ত সারা দেহেই যায়, তার মানে কি হরমোনও যখন কাজ করবে রক্তের মাধ্যমে যেহেতু সে পরিবাহিত হয়, তার মানে সে সারা দেহে অর্থাৎ দূরে দূরে হচ্ছে সে কাজ করবে, ঠিক আছে? দূরবর্তী স্থানে কাজ করবে। এরকম দেখবো একটা পয়েন্ট আমাদের হচ্ছে আজমল স্যারের বইতে হচ্ছে লেখা আছে। ওকে, এখন দেখো, এই যে হরমোন, তাহলে বিষয়টা ইন্টারেস্টিং না? যে হরমোন কিভাবে আমাদের দেহের কার্যাবলী নিয়ন্ত্রণ করে। দেখো, একটা উদাহরণ দিয়ে বুঝাই, হ্যাঁ, তোমাদের অতি পরিচিত একটা হরমোন যেটার নাম হচ্ছে ইনসুলিন। ওকে, যাদের বাসায় বাবা মা অনেকেই ডায়াবেটিসে আক্রান্ত অনেক বছর ধরে, বা দাদা দাদি ডায়াবেটিসে আক্রান্ত, তাদের ক্ষেত্রে দেখবো অনেকেই হচ্ছে এই যে ইনসুলিনটা নেয়, এই ইনসুলিনটা হচ্ছে একটা হরমোন, ঠিক আছে? দেখি এখন আমরা ইনসুলিন কি করে। দেখো, যাদের ডায়াবেটিস তাদেরকে কি বলে বলতো? এই মিষ্টি জাতীয় জিনিস তোমরা বেশি খাবা না, তাই তো? এরকম একটা বলে যাদের ডায়াবেটিস। কেন বলে? তার মানে হচ্ছে মিষ্টি মানে কি? মিষ্টি মানে হচ্ছে গ্লুকোজ। মিষ্টি সমান সমান গ্লুকোজ।
আচ্ছা, তার মানে দেখো, যেহেতু ডায়াবেটিস হলে মিষ্টির পরিমাণ বাড়ায় বা বেড়ে যায়, তাহলে কি করতে হয়? তাদের ক্ষেত্রে হচ্ছে ইনসুলিন নিতে হয়। তার মানে তুমি বুঝতে পারছো যে এই ইনসুলিনটা হচ্ছে মিষ্টি বা গ্লুকোজের পরিমাণ হচ্ছে কমাবে। গ্লুকোজের পরিমাণটা কোথায় কমাবে? এই গ্লুকোজের পরিমাণটা কমাবে হচ্ছে রক্তে। যেহেতু হরমোনও রক্তের মাধ্যমে বাহিত হয়, গ্লুকোজও রক্তে বেড়ে যাচ্ছে, তাহলে বেড়ে গেলে এই ইনসুলিন কি করে? এই যে আমাদের যে গ্লুকোজ আছে সেটার পরিমাণটা হচ্ছে রক্তের মধ্যে কমায় ফেলে। ক্লিয়ার বিষয়টা? কেন ডায়াবেটিস যারা আছে তারা হচ্ছে ইনসুলিন নেয়? এই ইনসুলিনটা যাদের ধরো ডায়াবেটিস নাই, যারা হচ্ছে স্বাভাবিক সাধারণ মানুষ, তাদের ক্ষেত্রে কি হয়? এই ইনসুলিনটা নর্মালি হচ্ছে এই যে আমাদের হচ্ছে একটা প্যানক্রিয়াস, হ্যাঁ, দেখতে হচ্ছে অনেকটা এরকম, ভাইয়া রাখা কিন্তু খুব একটা বেশি ভালো না, দেখো তারপর একটু বুঝতে পারো কিনা। এইটার নাম হচ্ছে, এই যে দেখো এরকম একটু পাতার মতো, হ্যাঁ, এইরকম একটা জায়গার নাম হচ্ছে প্যানক্রিয়াস। এই যে প্যানক্রিয়াস আছে, এই প্যানক্রিয়াসে islets of Langerhans, islets of Langerhans, এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে হচ্ছে ইনসুলিনটা ক্ষরিত হয়। আরো যেহেতু আমরা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিব, আমরা যদি আরো স্পেসিফিক ভাবে বলতে চাই, তাহলে এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের অন্যতম একটা সেল হচ্ছে বিটা সেল। এই বিটা সেল থেকে হচ্ছে ইনসুলিন ক্ষরিত হয়। ক্লিয়ার জিনিসটা সবার কাছে? তাহলে বলো তো এবার ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়? একদম ঠিক, প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা সেল থেকে হচ্ছে আমাদের এই যে আজকের যে হরমোনটা যেটা নিয়ে আমরা পড়ালেখা করছি, সেই ইনসুলিন হচ্ছে ক্ষরিত হয়। ঠিক আছে? এখন দেখো, যাদের ডায়াবেটিস আছে, সাধারণ মানুষের তো প্যানক্রিয়াস থেকে ক্ষরিত হয়, যাদের ডায়াবেটিস আছে এইটা হচ্ছে ঠিকঠাক মতো প্যানক্রিয়াস থেকে ক্ষরিত হতে পারে না, যার ফলশ্রুতিতে তাদের হচ্ছে বাইরে থেকে ইনসুলিন দেওয়া লাগে। ঠিক আছে? আমরা কিন্তু জীব প্রযুক্তি চ্যাপ্টারে পড়বো যে ইনসুলিনটা জীব প্রযুক্তির মাধ্যমে কিভাবে তৈরি করা যায়। ওকে, সে আলোচনা আরেকদিন হবে। এখন দেখো ইনসুলিনটা আমরা কি বললাম যে ইনসুলিন হচ্ছে রক্তে গ্লুকোজের পরিমাণটা কমাবে, তাই না? তাইলে গ্লুকোজের পরিমাণটা যে রক্তে কমাইলো বুঝলাম, তাইলে যে ইনসুলিন মানে গ্লুকোজটা যে বেশি ছিল, ওই বেশি গ্লুকোজটা কোথায় যাবে? আমাদের শরীরের ডান দিকে এই যে এইরকম একটা অঙ্গ আছে, হ্যাঁ, এটার নাম হচ্ছে লিভার। কি ভাই এটার নাম? লিভার, বা অনেকেই এটাকে কিন্তু আমরা বলতে পারি যকৃত বাংলায়, ঠিক আছে, লিভার বা যকৃত। ওকে, এখন দেখো এই ইনসুলিনটা কি করলো, রক্তে গ্লুকোজের পরিমাণটা কমাই দিল, ফলে গ্লুকোজটা যে লিভারে জমা হইল কি রূপে? গ্লাইকোজেন রূপে। গ্লাইকোজেন।
ঠিক আছে, গ্লাইকোজেন রূপে। তাহলে দেখো, আজকের থেকে একটা কথা ভাইয়া তোমাদেরকে শিখাই দিচ্ছে, কোনো কিছু তৈরি হওয়াকে বলা হয় হচ্ছে জেনেসিস। জেনেসিস মানে হচ্ছে তৈরি হওয়া, আর লাইসিস মানে হচ্ছে ভেঙে যাওয়া, ভেঙে যাওয়া। তাহলে জেনেসিস মানে কি? জেনেসিস মানে তৈরি হওয়া, লাইসিস মানে কি? লাইসিস মানে হচ্ছে ভেঙে যাওয়া। তাহলে এখন দেখো, এই যে আমার লিভারে গিয়ে যে গ্লাইকোজেন তৈরি হচ্ছে, এটা আলটিমেটলি কি ইনসুলিন রক্তে গ্লুকোজের পরিমাণ কমাচ্ছে দেখেই তৈরি হচ্ছে না? তাহলে দেখো তো গ্লাইকোজেন তৈরি হচ্ছে, তার মানে প্রক্রিয়াটার নাম কি? গ্লাইকোজেনেসিস। তোমাকে মেডিকেল অ্যাডমিশন টেস্টে যে প্রশ্নটা দিবে সেটা হচ্ছে, বলতো এই গ্লাইকোজেন তৈরি হওয়া বা গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় সহায়তা করে কোন হরমোন? তোমার তখন উত্তর হবে হচ্ছে ইনসুলিন। তাহলে দেখো, গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় হেল্প করে কোন হরমোন? সবাই তোমরা আমার সাথে সাথে বলো একবার, সেটা হচ্ছে ইনসুলিন। ওকে, তাহলে দেখো ইনসুলিন রক্তে গ্লুকোজের পরিমাণ কমাচ্ছে, আবার ইনসুলিনটাই গ্লাইকোজেনেসিস করছে। ঠিক আছে, ক্লিয়ার তোমাদের কাছে? আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবং দেখো এইরকম করে তোমরা যদি হচ্ছে একটু বুঝে বুঝে পড়ো, তাহলে ওই যে আমাদের টেনশন থাকে না যে প্রশ্ন আজমল স্যারের বই থেকে হচ্ছে না হাসান স্যারের বই থেকে হচ্ছে না আলিম স্যারের বই থেকে হচ্ছে না অন্য কোনো রাইটারের বই থেকে হচ্ছে, এরকম একটু বুঝে বুঝে পড়তে পারলে কিন্তু আমাদের যেই রাইটারের বই থেকে প্রশ্ন হোক না কেন আমরা কিন্তু অ্যান্সার করতে পারবো, তাই না? ওকে, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যদি না বুঝে থাকো তাহলে ভাইয়াকে জানাও, ভাইয়া তোমাদেরকে আবার সুন্দর করে বুঝাই দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টের জার্নির জন্য অনেক অনেক শুভকামনা। আজকে আসি, আসসালামু আলাইকুম।